আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার এসএসসি রেজাল্টের কত মার্ক থাকলে তুমি কোন কলেজে চান্স পাবে এবং কোন কলেজ তোমার জন্য ভবিষ্যতের জন্য সঠিক, আর কলেজ বাছাইয়ের ক্ষেত্রে কোন ভুলগুলো না করলেই নয়, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। একদম ধাপে ধাপে আমরা আলোচনা করব কোন কলেজ তোমার জন্য সঠিক, কোন কলেজে তোমার ভর্তি হওয়া উচিত এবং কোন কলেজে ভর্তি হলে কত মার্ক দরকার, সরকারি কলেজে ভর্তি হতে হলে হলে তোমার কি মার্ক দরকার এবং প্রাইভেট কলেজে ভর্তি হতে হলে তোমাকে কি মার্ক দরকার, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। এই একটি ভিডিও দেখেই তুমি তোমার কলেজ সিলেকশন এবং কোন কলেজে কত ফি সবকিছু এ টু জেড আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের আমরা এই ভিডিওটি আলোচনা করব কয়েকটি ধাপে ধাপে, যাতে করে তোমরা বুঝতে পারো যে তোমাদের কতটুকু প্রয়োজন, কি কি লাগবে, কোন কলেজে কি লাগবে, সবকিছু নিয়ে আলোচনা করব আমরা কয়েকটি ধাপে। তাহলে চলো আমরা প্রথম ধাপের আলোচনাটা দেখে নিই। দেখো, এই যে প্রথমে আমরা আলোচনা করব যে কত মার্কে কোন কলেজে চান্স পেতে পারো, কত মার্ক থাকলে তুমি কোন কলেজে চান্স পাবে, অর্থাৎ তোমার জিপিএ কত থাকলে তুমি কোন কলেজে চান্স পাবে, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। দেখো, এই যে দেশের সেরা সরকারি, অর্থাৎ আমাদের দেশের সরকারি কলেজগুলোতে চান্স পেতে হলে তোমাকে কত মার্ক পেতে হবে সে বিষয়টা একটু যদি আলোচনা করি তাহলে বুঝতে পারবে। আমাদের দেশের সরকারি কলেজগুলোতে যদি নামি দামি সরকারি কলেজগুলো যদি বলি, সেগুলো হলো ঢাকা কলেজ আছে, হোলি ক্রস আছে, ভিকারুননিসা আছে, নটরডেম আছে, রাজউক আছে, ইডেন আছে, তারপর কি সেন্ট জোসেফ আছে, এরকম নামি দামি যতগুলো কলেজ আছে, এই কলেজে তুমি যদি চান্স পেতে চাও সরকারি কলেজগুলো, তাহলে তোমাকে কিন্তু এখানে মার্ক লাগবে তোমার হলো এই যে বারোশো প্লাস মার্ক লাগবে। তোমার কি তেরোশোর ভিতর থেকে তোমাকে মিনিমাম বারোশো প্লাস মার্ক তোমার লাগবে এই কলেজগুলো যদি ভর্তি হতে যাও। আর যদি জিপি এর কথা বলি তাহলে বলবো যে ফাইভ পয়েন্ট অবশ্যই অবশ্যই লাগবে। এই কলেজগুলো কেন এত পয়েন্ট লাগবে সেটা যদি বলি, কারণ এই কলেজগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, যার কারণে কিন্তু এখানে তোমাকে মিনিমাম হলে চান্স পেতে হলে বারোশো প্লাস মার্ক তোমাকে লাগবেই লাগবে। এবার আসো যে এই কলেজের বিজ্ঞান তো আমরা জানলাম, এবার যদি আমরা যদি বাণিজ্য শাখা নিয়ে যদি আলোচনা করি এই কলেজগুলোর, তাহলে সেখানে দেখো বাণিজ্য শাখা নিয়ে যদি আলোচনা করি তাহলে এখানে চার পয়েন্ট নব্বই থেকে পাঁচ পয়েন্ট তোমাকে লাগবেই বাণিজ্য এবং মানবিক শাখা। এই কলেজগুলোয় বাণিজ্য এবং মানবিক শাখায় যদি তুমি চান্স পেতে চাও তাহলে কিন্তু চার পয়েন্ট নব্বই থেকে পাঁচ পয়েন্ট লাগবে। সেই হিসেবে আমরা যদি মার্ক হিসাব করি তাহলে এখানে কিন্তু এই যে এগারোশো থেকে তোমাকে মিনিমাম বারোশো প্লাস মার্ক লাগবে, ঠিক আছে। এই কলেজে ভর্তি হতে হলে তুমি যদি বাণিজ্য অথবা মানবিক শাখায় ভর্তি হতে চাও তাহলে তোমাকে এগারোশো থেকে বারোশো প্লাস মার্ক লাগবে, ওকে, তবেই তুমি কিন্তু এই কলেজের বাণিজ্য শাখায় ভর্তি হতে পারবে। এবার আসো যে জেলার ভালো ভালো সরকারি কলেজগুলোয় ভর্তি হতে তোমাকে কত মার্ক তোমার লাগতে পারে, তাই না? দেখো জেলার যে সকল সুনামধন্য কলেজ রয়েছে সেগুলোয় যদি তুমি যদি ভর্তি হও তাহলে সেখানে তোমার কি ফোর পয়েন্ট আশি থেকে পাঁচ পয়েন্ট লাগবে। এটা যদি তোমার যদি থাকে তাহলে এই জেলার সুনামধন্য কলেজগুলো অর্থাৎ সরকারি কলেজগুলো তুমি ভালোভাবে ভর্তি হতে পারবা। আর তুলনামূলক জনপ্রিয় বা মফস্বল কলেজগুলো যদি চান্স পেতে চাও তাহলে সেখানে কিন্তু সাড়ে চার পয়েন্ট থেকে চার পয়েন্ট সত্তর পেলেই তুমি সেখানে ভর্তি হতে পারবে। এবার আসো আমি তোমাদের সাথে যদি একটু কথা বলি যে সরকারি কলেজগুলোয় ভর্তি হলে তোমার কি হবে। এরপর দেখো একটা জিনিস মনে রাখবে, শুধু জিপিএ নয়, কখনো কখনো সাবজেক্ট লিটার গ্রেড, বিশেষ করে গণিত বা ইংরেজিতে এ প্লাস বা এ গ্রেড থাকা গুরুত্ব। এটা নিয়ে যদি একটু আলোচনা করি যে তুমি যদি টার্গেট করো যে এসএসসি এইচএসসি পাস করার পর তুমি মেডিকেলে পড়বে, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে কি জীববিজ্ঞানটা তোমার অবশ্যই রাখতে হবে কম্পালসারিতে। আর যদি তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাকে হায়ার ম্যাথটা অবশ্যই কম্পালসারিতে রাখতে হবে। তাই সাবজেক্ট যখন চুজ করবা তখন কিন্তু অবশ্যই এই কথাটা মাথায় রেখেই সাবজেক্ট চুজ করবা। এরপরে আমরা আলোচনা করব দ্বিতীয় অংশে, দেখো কোন কলেজ তোমার জন্য কি সঠিক। এবার দেখো কোন কলেজটা তোমার জন্য সঠিক হবে সেটা যদি তুমি যদি জানো তাহলে কিন্তু তোমার পড়ালেখা করাটা কিন্তু অনেকটাই সহজ হবে। দেখো কলেজ নির্বাচন মানে শুধু নাম নয়, এটা আপনার ভবিষ্যতের প্রস্তুতি স্থাপন করবে। অর্থাৎ কলেজের নাম দেখেই তুমি যে সেটাকে সিলেক্ট করবে এটা করা কিন্তু বোকামি হবে, কারণ কলেজের নাম দেখলেই যে সেটা ভালো হবে বা ভালো নাম দেখলেই যে সেটা ভালো হবে তা কিন্তু নয়। অবশ্যই তোমাকে কি করতে হবে, তোমার সাথে যে অ্যাডজাস্ট হয় সেই কলেজটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখো রেজাল্টের ট্র্যাক রেকর্ড, রেজাল্টের ট্র্যাক রেকর্ড বলতে কি বলছে দেখো, কলেজের বিগত কয়েক বছরের ফলাফল কেমন। অর্থাৎ তুমি একটা কলেজ চুজ করেছো কিন্তু সেই কলেজের বিগত বছরের রেজাল্ট সম্পর্কে তুমি জানো না, তাহলে তোমার রেজাল্টটা কি হবে তুমি কিভাবে বলতে পারো, তাই না? অর্থাৎ তোমাকে অবশ্যই অবশ্যই যেই কলেজে তুমি সিলেক্ট করছো ওই কলেজের বিগত বছরের রেজাল্ট গুলো তোমাকে জানতে হবে। ওই কলেজে বিগত বছরে কতগুলো এ প্লাস পেয়েছে, কি রেজাল্ট করেছে, কতগুলো ফেল করেছে, এ টু জেড তোমাকে জেনে তারপর তোমার চুজ লিস্টে অর্থাৎ তোমার সিলেক্ট লিস্টে ওই কলেজটার নাম রাখতে হবে। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে সেটা হলো শিক্ষকের মান, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক আছে কিনা। দেখো এখানে যদি বলি যে শিক্ষকের মানটা, শিক্ষকের বা অভিজ্ঞতার মানটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন কলেজ এমন নাম দেখলে যে যেটা কি বিজ্ঞাপন দেখে তুমি সেটা চুজ করলে, কিন্তু ওই কলেজের কোয়ালিটিফুল শিক্ষক আছে কিনা এটা তুমি কিভাবে জানবে? এটা জানার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, ওই কলেজে তোমার যদি নিকটস্থ কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব বা পরিচিত কেউ যদি পড়ালেখা করে থাকে ও অতীতে কেউ করেছিল এরকমও যদি থাকে, তুমি তাদের সাথে যোগাযোগ করে অ্যাটলিস্ট জানবে যে এখানে মানসম্মত শিক্ষক আছে কিনা। যদি থাকে that's enough, আর যদি না থাকে তাহলে তোমার চুজ লিস্ট থেকে এই কলেজটি স্কিপ করতে পারো। তারপরে দেখো এক্সট্রা কারিকুলাম ও অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলাম ওই কলেজে আছে কিনা সেটা তুমি দেখবে, বিতর্ক, বিজ্ঞান মেলা, খেলাধুলা ইত্যাদির সুযোগ সুবিধা আছে কিনা সেটাও তুমি জেনে নিবে ওই আগের পদ্ধতি। তারপর দেখো যাতায়াত সুবিধা, এটা কিন্তু খুবই একটা মানে যে ইম্পর্টেন্ট আমি মনে করি কলেজ চুজের ক্ষেত্রে।
কি তোমার বাড়ি থেকে কলেজের দূরত্ব কত, যাতায়াতের সময় ও ঝামেলা কি পরিমাণ হবে সেটা তোমাকে আগে থেকে অনুমান করতে হবে। কারণ হলো যে তোমার বাসা থেকে যদি কলেজের দূরত্ব যদি অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমার যাতায়াতে কিন্তু অনেক ঝামেলা হবে এবং তোমার যাতায়াতে যদি দুই থেকে তিন ঘন্টা লাগে তাহলে কিন্তু তুমি সেই কলেজে পড়ে ভালো রেজাল্ট করতে পারবে না। কেন পারবে না আমি তোমাকে বলছি, কারণ একটা কলেজে যাতায়াত যদি তোমাকে দুই তিন ঘন্টা খরচ করতে হয় তাহলে কিন্তু তোমার উপর একটা প্রেসার পড়ে যাবে, তুমি শারীরিকভাবে কি থাকবে, ক্লান্ত থাকবে। আর শারীরিকভাবে ক্লান্ত থাকলে দুই তিন ঘন্টা জার্নি করে তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ তুমি ভালো একটা এফোর্ট দিতে পারো। তারপরে দেখো শৃঙ্খলা নিরাপত্তা, শৃঙ্খলা নিরাপত্তার কাজে কলেজের নিয়ম কানুন এবং শিক্ষার্থীদের নিরাপত্তা আছে কিনা এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবে, কারণ কলেজের নিরাপত্তা না থাকলে তুমি কিন্তু সেখানে ভালোভাবে পড়ালেখাটা করতে পারবে না। এবার দেখো বিষয় ভিত্তিক সুবিধা, অনেক কলেজে কিন্তু আছে যে বিজ্ঞাপন দিয়ে দেখাচ্ছে যে ল্যাব আছে, এই আছে, ওই আছে, সেই আছে, কিন্তু তুমি কলেজে যখন ভর্তি হলে তখন কিন্তু তুমি কিছুই পেলে না। তাই অবশ্যই আগে তুমি খোঁজ নেবে যে সেখানে ল্যাব আছে কিনা, বিশেষ করে যারা সায়েন্সে পড়ো গ্রন্থাগার আছে কিনা, মাল্টিমিডিয়া ক্লাস আছে কিনা, এ সকল কিছু তুমি আগেই জেনে নিবে। আগে জানার পর তারপরে তুমি ওই কলেজটা তোমার চুজ লিস্টে বা তোমার সিলেক্ট লিস্টে রেখে দিবে। এবার আসো আমরা তৃতীয় অংশ নিয়ে যদি আলোচনা করি, কলেজের বাছাইয়ের সময় কোন ভুলগুলো না করলে ভালো হয় বা কলেজ বাছাইয়ের সময় কোন ভুলগুলো তুমি অবশ্যই করবে না সেটা একটু দেখে নাও। শুধু নাম দেখে বা বন্ধুর সাথে পড়ার জন্য কলেজ নির্বাচন করবে না। এমন অনেক আমরা দেখছি যে কি শুধু নাম দেখে এবং কয়েক বন্ধু মিলে এক বন্ধু ভর্তি হয়েছে এই জন্য আরো চার পাঁচজন মিলে একই কলেজে তোমরা ভর্তি হলে, এখন সবাই মিলে একসাথে যাবে আর এই চিন্তা ভাবনা করে কলেজ সিলেক্ট করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। তাই কলেজ সিলেক্ট করতে হলে অবশ্যই উপরোক্ত বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। এবার দেখো নিজের লক্ষ্য, আগ্রহ, দ্রুত খরচ বিবেচনা করো, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি কলেজ সিলেক্টের ব্যাপারে। কেন আমি বলছি তোমাকে সেটা একটু বিস্তারিত বলছি। দেখো কলেজ তুমি সিলেক্ট করলা এবং তুমি জানো যে এই কলেজে তোমার কত খরচ এবং এই কলেজে থেকে তোমার দুই বছর পাস করতে হলে তোমার কত টাকা খরচ হবে আর তোমার পরিবার তোমাকে কতটুকু সাপোর্ট দিতে পারবে, এটা কিন্তু তোমার চেয়ে ভালো কেউ কিন্তু জানে না। তাই অবশ্যই অবশ্যই তুমি কলেজ সিলেক্ট করার সময় এটা মাথায় রাখবে। যদি তোমাকে আমি এক্সাম্পল দিই, সরকারি কলেজগুলো যদি তুমি ভর্তি হও তাহলে তোমার সেখানে মাসিক বেতন থাকবে হলো এই যে বিশ থেকে তিরিশ টাকা, ওকে। আর তুমি যদি বেসরকারি কলেজ বা ইয়ের কলেজে যদি ভর্তি হও তাহলে তোমার সেখানে কিন্তু এই যে এক হাজার থেকে কি তোমার মাসিক বেতন থাকবে তিন হাজারেরও উপর পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত তোমার কলেজের মাসিক বেতন হতে পারে। দেখো এবার চিন্তা করো যে যেই ছেলের কলেজের বেতন বিশ থেকে তিরিশ টাকা তার পড়ালেখা চালিয়ে যাওয়া কিন্তু অনেক সহজ হবে। আর যাদের কলেজের মাসিক বেতন এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে থাকবে তাদের কিন্তু খরচটা হিউজ পরিমাণ হয়ে যাবে। তাই তুমি বিবেচনা করবে যে তোমার কলেজের বেতনটা কত হলে তুমি সঠিকভাবে অন্তত দুই বছর পড়ালেখা করতে পারবে। তুমি তোমার ফ্যামিলির সাথে ইকুয়াল করে তারপর তুমি কলেজ সিলেক্ট করবে। আর যদি তুমি এই যে প্রাইভেটের এইসব কলেজে যদি ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তোমার কিন্তু বেতনটা অনেক বেশি লাগবে এবং খরচটা অনেক বেশি হবে। আর সেই অনুযায়ী তুমি পড়ালেখা করতে পারবে কিনা, তোমার ফ্যামিলি এটা বেয়ার করতে পারবে কিনা সে বিষয়টাও বিবেচনা করেও তুমি কলেজটা সিলেক্ট করবে। তারপর দেখো অনলাইনে সঠিক তথ্য যাচাই। দেখো গুজব বা ফেসবুকের ভরসা করবে না। অর্থাৎ অনেকেই স্টুডেন্ট কি করে যে অনলাইনের উপর ভিত্তি করে কলেজ সিলেক্ট করে থাকে, এটা করবে না, কখনোই করবে না। গুজব বা ফেসবুকের পোস্টের উপর ভিত্তি করে তুমি কলেজ সিলেক্ট করবে না, তুমি আগে সঠিক তথ্য নিবে তারপর তুমি কলেজটা সিলেক্ট করবে। কারণ এখানে তোমাকে দুটি বছর সময় দিতে হবে। এই দুটি বছর যদি তুমি যদি প্রপারলি সময় না দিতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, আর ভালো রেজাল্ট যদি না হয় তাহলে তুমি কিন্তু ভালো ইউনিভার্সিটি বা তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। এবার দেখো, ফর্ম পূরণের সময় সর্বোচ্চ অপশন সাবধানে পূরণ করবে, কারণ এটা একবার সাবমিট করলে কিন্তু পরিবর্তন করাটা অনেক কঠিন হয়ে যায়। তাই যখন তোমরা এটা সাবজেক্ট পূর্ণ করবে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, খুব সাবধানতার সহিত এটা পূর্ণ করবে। এরপর আসো আমরা চতুর্থ অংশে যেটা আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু টিপস ও শেষ কথা, যেটা তোমাদের কলেজ কলেজ সিলেক্ট করার ক্ষেত্রে অনেক অনেক হেল্প করবে, সেটা একটু দেখে নাও। চেষ্টা করুন বেশি নামি দামি কলেজ ছাড়াও মাঝারি দুই একটি কলেজে অপশন রাখুন যেন চান্স না মিস হয়। দেখো, এটা যদি ব্যাখ্যা করি যে তুমি তোমার সিলেক্টের ভিতরে যে কয়টা কলেজ তুমি সিলেক্ট করছো এর ভিতর সবগুলোই নামি দামি কলেজ দিয়েছো। এবার দেখো যে নামি দামি কলেজে কিন্তু তুমি যেমন চুজ করেছো এরকম কিন্তু সবাই চুজ করেছে, যার কারণে কি হবে, কলেজগুলো কিন্তু কম্পিটিশন অনেক হাই লেভেলে থাকবে। আর কলেজগুলো তখন সিলেক্ট করবে যে যেগুলো যেহেতু আমার অপশন আছে, অনেক স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করেছে, তাই সর্বোচ্চ ভালো যেগুলো সেগুলো তারা নিয়ে নেবে। আর তুমি যদি সেই লিস্টে যদি না পড়ো তাহলে কিন্তু তুমি বাদ পড়ে যাবে। আর তোমার অপশনে যদি সবগুলোই যদি টপ লেভেলের কলেজ থাকে তাহলে কিন্তু তুমি কি করতে পারো, বাদও পড়ে যেতে পারো। আর যদি একবার বাদ পড়ে যাও তাহলে কি হয়ে যাবে, তোমার এক বছর কিন্তু গ্যাপ হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে যেটা বলবো যে অন্তত তুমি যদি সাতটি কলেজ চুজ করো টপ, আর তার সাথে দুটি কলেজ স্বাভাবিক বা নর্মাল যে কলেজগুলো আছে সেগুলো সিলেক্ট করে রাখো, যাতে তোমার টপ লেভেলের কলেজ যদি বাই this time যদি কোনো কারণে যদি চান্স যদি না হয়, যাতে করে তোমার এই লো লেভেলের অর্থাৎ শেষের দিকে তুমি যেগুলো নামি দামি না এই কলেজ রেখেছো এগুলোই যাতে চান্স হয়, অ্যাটলিস্ট তোমার এক বছর ইয়ার ড্রপ না যায়, এটা চিন্তা করে অবশ্যই তুমি কলেজটা সিলেক্ট করবে। তারপরে দেখো, সাবজেক্ট কন্ডিশন ঠিক মতো বুঝে নিবে, যেমন বিজ্ঞান শাখায় উচ্চতর গণিত না থাকলে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে না, তেমনি তোমার মেডিকেলের জন্য তোমাকে কি বায়োলজি না থাকলে তুমি কি করতে পারবে না, ভর্তি হতে পারবে না, বা কঠিন পড়া তোমার জন্য কঠিন হবে। এটা সাবজেক্টটা তোমরা অবশ্যই অবশ্যই ভালোভাবে বুঝে নিয়ে তারপর ফর্মটা পূর্ণ করবে। এবার দেখো, ফর্ম পূরণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা অভিজ্ঞ কারো কাছ থেকে পরামর্শ নেবে অথবা শিক্ষকের পরামর্শ নিয়ে এটা পূর্ণ করবে। চান্স পাওয়ার পর ভর্তি নিশ্চিত করতে অবশ্যই সময় মতো কি করবে, তুমি তোমার বেতন এবং ভর্তি ফি যা যা আছে সবকিছু দিয়ে ভর্তিটা নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো যে কত মার্কে কোন কলেজে চান্স পাবে আর কোন কলেজে চান্স পাবে না, আর কোন কলেজটি তোমাকে বেছে নিতে হবে আর কোন কলেজটি তোমাকে স্কিপ করতে হবে, সবকিছুই কিন্তু আলোচনা করেছি আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর এরকম নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।